Welcome to R rannaghor. বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমার এক ফেভারিট স্ন্যাক্স নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। ফেভারিট স্ন্যাক্সটা কি? ধনেপাতার পাকোড়া। শীতকাল আসলেই আমার বাড়িতে এই পাকোড়াটা প্রায়ই হয়ে থাকে, কারণ শীতকালে ধনেপাতা বাজারেও অ্যাভেলেবেল এবং খেতেও বেশ টেস্ট। সেই জন্য চলুন দেখি এই পাকোড়া করতে প্রথমে কি করলাম। আমি দেড় বাটি বেসন নিয়ে নিয়েছি। প্রথমে ব্যাটারটা তৈরি করে নেব। তারপর নিয়েছি হাফ বাটি চালের গুঁড়ো, বেশ দু চামচ মতো কালো জিরে আমি নিয়েছি। তারপর এটা হাফ চামচ বেকিং সোডা, অর্থাৎ খাবার সোডা, এটা অপশনাল, না দিলেও হবে। হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ দিলাম স্বাদ মতো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার চামচে করে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, সমস্ত মশলাগুলো যাতে বেসনের সাথে মিশে যায়। এবার দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এটাকেও ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। এবার অল্প অল্প জল আমি দিয়ে দিয়ে ব্যাটারটা তৈরি করব। একসাথে অনেকটা জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দেবেন, কারণ ব্যাটার যদি পাতলা হয়ে যায় তাহলে বেসনগুলো একদম ধনেপাতা থেকে বেরিয়ে চলে আসবে। তাই অল্প অল্প জল দিয়ে এরকম ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নেবেন। যত বেশি ফাটা হবে তত ধনেপাতার পাকোড়া ফুলে উঠবে এবং দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। বন্ধুরা বিশ্বাস করুন, আমি স্ন্যাক্স বাইরে থেকে আনাই না, যেটা খেতে ইচ্ছে করে বাড়িতেই করে ফেলি। এবার আমি দেখুন টাটকা ধনেপাতা নিয়েছি, একটু ভালো করে ধুয়ে নিলাম ধনেপাতাগুলো। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। তেল একটু সামান্য গরম হলে আমি এই ব্যাটারে একটু গরম তেল তুলে দিয়ে দিচ্ছি। একটু মুচমুচে হয় যদি এরকম গরম তেল ব্যাটারে দেওয়া হয়। ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি একে একে ধনে পাতা গোটা গোটা নিয়ে বেসনে চুবিয়ে নেব। বেসনে ডুবিয়ে নিয়ে গরম তেলে এই বড় বড় করেই ছেড়ে দেব। দেখুন তেল একদম গরম হয়ে ফুটছে, সে ঠিক সেই সময় আমি এই ধনে পাতার পকোড়াগুলো দিয়ে দিচ্ছি।
এক পিঠ লাল হয়ে গেলে তবেই অন্য পিঠটা উল্টে দেবেন। দেখুন এক পিঠ লাল হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এইভাবে আমি একটা একটা করে ধনেপাতার পাকোড়াগুলো করে নিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এইভাবে ধনেপাতার পাকোড়া বাড়িতে করতে পারবেন, আমি দেখিয়ে দিলাম, এবং খুব সহজে হয়ে যায়, খুব বেশি ঝামেলা নয়। তবে হ্যাঁ, যদি হাতে সময় থাকে তাহলে বেসনটার যে বা তৈরি করেছিলাম সেই মিশ্রণটা আপনারা কিছুক্ষণ একটু রেস্টে রেখে দেবেন। আমি যদি সন্ধ্যের সময় কোনো পাকোড়া করি এইরকমভাবে, তাহলে বেসনটা ঠিক বিকেলের দিকে বা দুপুরের দিকে করে ঢেকে রেখে দিই, দিয়ে সন্ধ্যের সময় গরম গরম ভেজে দিই। আপনারাও আমার এই পদ্ধতিটা একটু অ্যাপ্লাই করে দেখুন, খুব ভালো হবে। আমি বেশি করিনি আজকে, কারণ মেয়ে প্রতিদিনই বা এই রকম ভাজাভুজি খেয়ে নিচ্ছে, যেটা শরীরের পক্ষে খুব একটা ভালো নয়। যেটা সত্যি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, মিথ্যে বলার কিছু নেই। তবে মাঝে মাঝে খাওয়া যায়, সেই জন্য মাঝে মাঝে করবেন এইরকম স্ন্যাক্স বাড়িতে। দেখুন খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছিল। মুড়ির সাথে আমরা একটা একটা করেই সবাই খেয়েছি, বেশি খাইনি। ভালো থাকবেন।